উলুদের একটুখানি অ্যান্ড
মানে আওয়াজ করে উলু দেবে।
হ্যাঁ হ্যাঁ আওয়াজ করে দি। Roll and three two one action. উলু দিন। দাদুকে দেখতে পেয়ে গেছিস তোরা? দাদু তাকাও, দেখতে পেয়ে গেছো। উলু দাও, উলু দাও,
জোরে জোরে জোরে।
একটু অপারেট কর সুবি, অপারেট কর। এই দাদা ফোনটা বাজলো, চলো ঘুরু, ঘোড়া চলো, ঘুরু চলুক, আওয়াজ না করে।
উলু দাও।
হ্যালো আসে, হ্যালো হ্যালো আসতে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। এবার এবার আর আওয়াজ করতে হবে না, আওয়াজ না করে উঠবে যারা আছেন ফ্রেমে। রোল রোল
পেছনে যারা আছে দাও।
রোল।
এই সাপোজ দা বলে দিও।
দাদা অ্যাকশনের ফোনটা কানে নাও।
হ্যাঁ কারেক্ট।
রোল,
হ্যাঁ বড় বৌমা বলো।
সবাই তোরা আছিস, সবাই আছিস, সবাই আছিস। রোল, আওয়াজ না করে উঠুক, বাকিরা হাসি মুখে তাকিয়ে থাকুন ওখানে। রোল আর অ্যাকশন।
হ্যাঁ বড় বৌমা বলো।
বাবা আপনি, ঈশা কোথায়? ঈশা এখানে আছে, বিয়ের কাজে খুব ব্যস্ত, আমার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে গেল।
ঈশা, ঈশা এখানেই আছে, ও বিয়ের কাজে ভীষণ ব্যস্ত, ফোনটা আমার হাতে ধরিয়ে দিয়ে চলে গেল।
কিন্তু ও যে আমাকে এইমাত্র ফোন করলো, তাই একটু আগেই দিল। আচ্ছা দাঁড়াও, ও এলে আমি ফোন করতে বলছি। দিদিভাই ঠিক আছে তো?
তাই একটু আগেই দিল। আচ্ছা ঠিক আছে, ও এলে আমি ওকে ফোন করতে বলছি। তো হ্যাঁ দিদিভাই ঠিক আছে তো?
হ্যাঁ ও সুস্থ, কিন্তু অনি এখনো আসেনি। হুম, তোমরা তো আছো, দিদিভাইয়ের খেয়াল রেখো। এখন রাখি, আমি ওদেরকে আশীর্বাদ করে বেরোচ্ছি।
হুম আচ্ছা শোনো, তোমরা দিদিভাইয়ের খেয়াল রেখো। এখন আমি রাখছি, আমি ওদেরকে আশীর্বাদ করে তারপরে ফিরছি, ঠিক আছে?
রাখলে দাঁড়িয়ে যা। সপ্তপদী সম্পন্ন হলো, ঠাকুরমশাই বললো। কারো নাকি সরে এসো।
এবারে ও গাইবে চাই কোই মুঝে জঙ্গলি কহে।
ওরা তো কেটে।